Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 10 page number 146 video part number আজকে 14 করব। কষে দেখি-10.1 থেকে আজকে আমরা 3 দাগের থেকে করব। কি বলেছে দেখো, সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি কি করেছেন, সে বিক্রি করেছেন। বিক্রি করেছেন কত? 176 টাকা। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% দেখো ক্ষতি হলো, অর্থাৎ লস হলো, ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন, অর্থাৎ ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমরা কি করব, আমরা প্রথমে লিখব যে ঘড়িটির বিক্রয় মূল্য, যেহেতু দেওয়া আছে সেটা লিখব। তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য, যে ঘড়িটির বিক্রয় মূল্য 176 টাকা, 176 টাকা। ওকে, এরপর কি হয়েছে, বিক্রি করে তার কত হলো, 12% ক্ষতি। তাহলে আমরা লিখব যে 12% ক্ষতির অর্থ কি, এর মানে হচ্ছে যে ক্রয় মূল্য 100 টাকা হলে পরে, দেখো লিখব যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, ক্ষতি হয়েছে, কততে ক্ষতি হয়েছে, 100 টাকায় তার 12 টাকা ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হলে পরে আমরা 100 থেকে 12 বিয়োগ করব, লাভ হলে পরে যোগ, ক্ষতি হলে পরে বিয়োগ, এটা একটু মনে রাখবে। তাহলে 100 থেকে যদি 12 বিয়োগ করি তাহলে কত হবে, 88 টাকা সে কি বিক্রয় করেছে। এবার যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে, দেখো এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে এই কথাটাকে আমরা একটু সাজিয়ে লিখবো, অর্থাৎ বিক্রয় মূল্য লিখবো যে 88 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, এখানে কি আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে এই লাইনটাকে ঘুরিয়ে লিখি, যে লিখবো বিক্রয় মূল্য এক না, বিক্রয় মূল্য কত যেন 88, ওকে 88 টাকা হলে তাহলে বের হচ্ছে দেখো আমার ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা, ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা।
ঐকিক নিয়মে করব যে বিক্রয় মূল্য 88-র জায়গায় 1 লিখবো, যে 1 টাকা হলে ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে, যেহেতু 1 টাকা কম 88-র থেকে, তাহলে 100 থাকবে উপরে আর 88 আমার নিচে আসবে, অর্থাৎ যেটাকে ভাগ বলা হয়। আবার বিক্রয় মূল্য দেওয়া আছে 176 টাকা, তাহলে বিক্রয় মূল্য 176 টাকা হলে সে ক্রয় মূল্য কত হচ্ছে, ক্রয় মূল্য হচ্ছে দেখো সমান সমান বেশি হবে একের থেকে 176 যেহেতু বড়, তাহলে 100 বাই হচ্ছে 88 গুণন 176 টাকা। ওকে, এবার যদি কাটাকাটি করি, দেখো আমরা 4 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে দেখো 4 4 কত, না 4 দুগুণে 8, রাইট? আবার 4 দুগুণে 8, 4 দিয়ে কাটাকাটি করি 4 4 16, 1 পড়ে থাকলো, 6কে নিলে পরে আবার 16, 4 4 16। আচ্ছা 11 দিয়ে যদি কাটি বা 22 দিয়ে কাটতে পারো, 11 দিয়ে কাটি, চলো 11কে 11, 11 দুগুণে 22, 11 ঘরের নামতা পড়লে 4 11 44, সবসময় ভাববে ইজিভাবে কাটবে। ওকে, 2 দুগুণে 4, তাহলে 100 গুণন 2, তাহলে 100 গুণন 2 টাকা, তাহলে কত দাঁড়াচ্ছে, 2 অক্ষ 2 অর্থাৎ 200 টাকা। এই 200 টাকা তার কি বেরোলো, সেটা কিন্তু ক্রয় মূল্য বেরোলো। দেখো তার বেরোলো ক্রয় মূল্য, তাই লিখবো সুতরাং যে ঘড়িটির ক্রয় মূল্য বা তিনি ঘড়িটি 200 টাকায় কিনেছিলেন, তাই লিখবো তিনি অর্থাৎ সুবীর কাকা তিনি ঘড়িটি, উত্তর অবশ্যই লিখবে পাটিগণিতে, তিনি ঘড়িটি 200 টাকায় কিনেছিলেন, যেটাকে ক্রয় মূল্য বলা হয়। ওকে, নেক্সট, এরপরে দেখো 4 দাগেরটা, আনোয়ারা বিবি 10টি লেবু 30 টাকায় কিনে, তাই 10টি লেবু সে কত টাকায় কিনে, 30 টাকায় কিনে, অর্থাৎ ক্রয় মূল্য। প্রতি ডজন, ডজন কয়টায় হয় আমরা জানি 12টায় হয় এক ডজন, তাহলে 12টি, ওকে, প্রতি ডজন 12 টাকায় আবার 42 টাকায় কি করে বিক্রি করেন, তাহলে 12টি লেবু সে 42 টাকায় বিক্রি করেন। আবার 10টি লেবু 30 টাকায় কেনে, 12টি লেবু বিক্রি করে 42 টাকায়। হিসাব করে দেখি আনোয়ারা বিবি শতকরা কত লাভ বা ক্ষতি হলো। একটি লেবুর ক্রয় মূল্য, একটি লেবুর বিক্রয় মূল্য বের করতে হবে। ওকে চলো, তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে লিখব যে দেখো এখান থেকে শুরু করব যে 10টি লেবুর কিনেছেন অর্থাৎ ক্রয় মূল্য, তাহলে এখান থেকে শুরু করব 10টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা। তাই লিখব যে 10টি লেবুর কেনা দাম অর্থাৎ ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা বলেছে? 10টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা, 30 টাকা। তাহলে আমাদের কি বের করতে হবে? একটি লেবুর ক্রয় মূল্য। তাহলে এই 10-এর জায়গায় যদি আমরা একটি লেবু নিই, একটি লেবুর ক্রয় মূল্য কত বের হবে? দেখো 10-এর থেকে 1 ছোট, তার মানে 30 থাকলো উপরে, আর এই 10 কোথায় নিচে নামবে, কোথায় নামবে? নিচে। ওকে, কেন কম, 1 যেহেতু কম তাহলে সেটা ভাগ বোঝায়। তাহলে দেখো 0 0 যদি কেটে দিই তাহলে একের তো ভ্যালু থাকলো না, তাহলে সমান সমান কত দাঁড়ালো? 3 টাকা। তাহলে এখানে একটি লেবুর কত দাম পেলাম? 3 টাকা। ওকে, তাহলে লিখবো সুতরাং একটি লেবুর অর্থাৎ একটি লেবুর ক্রয় মূল্য, এভাবে লিখতে পারি যে একটি লেবুর ক্রয় মূল্য কত টাকা? 3 টাকা। ওকে, তাহলে এখানে ক্রয় মূল্য পেলাম 3 টাকা। ঠিক একইভাবে বলেছে দেখো যে একটি লেবুর বিক্রয় মূল্য বের করব। তাহলে দেখো প্রতি ডজন 42 টাকায় কি করেন তিনি? বিক্রি করেন। তাহলে আমরা প্রতি ডজন আজ, আচ্ছা চলো আগে এখানে লিখি যে ডজন, ডজন মানে কটা বোঝায়? 12টি, মনে রাখবে। এক ডজন, এক ডজন, এক ডজন মানে 12টি। তাহলে আমরা লিখব যে 12টি লেবুর বিক্রয় মূল্য, বা এভাবে লিখতে পারি যে প্রতি ডজন লেবুর বিক্রয় মূল্য, এভাবে লিখব যে প্রতি ডজন, প্রতি ডজন, ওকে, প্রতি ডজন অর্থাৎ কটি? অর্থাৎ 12টি। ওকে, প্রতি ডজন অর্থাৎ 12টি লেবুর বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? দেখো বিক্রি করেছেন সে 42 টাকা, তাহলে লিখবো 42 টাকা, 42 টাকা। এবার 12টি জায়গায় আমি একটি লেবুর বের করবো, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? কম হবে, অর্থাৎ 42 উপরে আর 12 নিচে। তাহলে যদি কাটাকাটি করি দেখো আমরা কত দিয়ে কাটবো, যদি 6 দিয়ে কাটি, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 5 6 30, 6 7 42। দেখো 6 7, 6 ঘর নামতা পড়লে 6 7 42, আর 6 ঘর নামতা পড়লে 6 দুগুণে 12, তাহলে কত 7/2। ওকে, 7/2। তাহলে ওকে চলো এটা আমরা 7/2 টাকা। আচ্ছা, এটাকে যদি আমরা দশমিকে নিয়ে আসি বেটার হবে। তাহলে 2 দিয়ে যদি 7কে ভাগ করে নিই কত হবে দেখো, 3 দুগুণে কত 6, 7 থেকে 6 বিয়োগ করো 1, দশমিক নাও 0 9, 5 দুগুণে 10। ওকে, তাহলে কত 3.5 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেরোলো, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য বেরোলো। তাহলে আমরা লিখবো, আচ্ছা এখানে লিখে নিই যে 7/2কে আমরা কত কি করলাম, চলো এখানে আমরা একটু ভাগটা করেই দেখাই। ওকে, যখন ভাগ করেছি পাশে তাহলে এখানে 3.5, এখানে 6, 1, দশমিকের জন্য 0, 10। ওকে, তাহলে আমরা লিখব 3.5। তাহলে লিখব সুতরাং একটি লেবুর বিক্রয় মূল্য কত আসলো 3.5 টাকা। ওকে, এই বিক্রয় মূল্যটা কিন্তু আমার প্রয়োজন, যেমন এখানে ক্রয় মূল্যটার প্রয়োজন ছিল, এখানে বিক্রয় মূল্য। এবার লাভ যদি বের করি, তাহলে লাভ, তাহলে কি করে বের করব যে লাভ, সুতরাং লাভ আমরা কি জানি যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ, কেন লাভ হয়েছে, কেন বিক্রয় মূল্য 3.50 টাকা আর ক্রয় মূল্য তার কত জাস্ট 3 টাকা, তাহলে এটা ছোট, তাহলে তার লাভই হয়েছে। তাহলে লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য 3.5 থেকে আমরা ক্রয় মূল্য কত বিয়োগ করব, 3 টাকা বিয়োগ করব। তাহলে দেখো 3.5 থেকে 3.5 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে দশমিক নেব, একটা শূন্য নেব। ওকে, কেন কি এখানে দশমিক নেই, দেখো 3-এর কাছে দশমিক নেই, দশমিক নেব, নিয়ে নিজের ইচ্ছে মতো একটা সংখ্যার জন্য একটা শূন্য নেব। তাহলে বিয়োগ করলে পরে 5, দশমিক নামবে, 3 3 মিলে গেছে 0, তাহলে 0.5 টাকা। তাহলে লাভ তার থাকলো 0.5 টাকা। ওকে, এটা কি বেরোলো, তার লাভ বেরোলো, এটা আমার প্রয়োজন হবে। ওকে, তাহলে কি বলেছে এবার অঙ্কটা, বলেছে যে তিনি কত টাকা, ওকে এটা না, আনোয়ার বেবি শতকরা কত টাকা লাভ বা ক্ষতি করলো। তাহলে ক্ষতি তো হয়নি, অবশ্যই লাভই হয়েছে। তাহলে শতকরা লাভ বের করতে বলেছে, তাহলে আমরা ক্রয় মূল্যের উপর বের করবো যে 3 টাকায় ক্রয় করেছিল বলে তো লাভ হয়েছে, তাহলে 3 টাকায় লাভ হয় তার 0.5 টাকা। তাহলে এইভাবে লিখব যে 3 টাকায় লাভ হয় 0.5 টাকা। ওকে, 3 টাকায় তার লাভ হয় 0.5 টাকা, 1 টাকায় লাভ হয় কত? 0.5, আর এই 3টা আসবে নিচে, এত টাকা। ওকে, ঠিক একইভাবে যেহেতু শতকরা বের করতে বলেছে তাহলে আমরা 100কে নেব, 100 টাকায় লাভ হয়। মনে রাখবে যখন শতকরা বলবে, শতকরা এটা অনেকজনে ধরতে পারো না, শতকরা বললে কিন্তু আমাকে 100 নিতেই হবে। ওকে, শতকরা মানে শত কথার অর্থই হচ্ছে 100। তাহলে 1 টাকায় যেহেতু কম 100 টাকায় বেশি, তাহলে গুণ হবে এর সাথে যে 0.5 বাই 3 এর সাথে 100 গুণ হবে, এত টাকা। দশমিক যদি তুলি, দেখো দশমিক এখানে যদি তুলি তাহলে শূন্য তো থাকলো না, শূন্য থাকলো না, দশমিক উঠে নিচে 1 আসলো, দশমিকের জন্য 1, আর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য, তাহলে দশমিকও উঠলো, তার সাথে শূন্য আর থাকলো না, শুধু থাকলো 5, আর এখানে কত? 100। তাহলে শূন্য শূন্য যদি কেটে দিই তাহলে 5 গুণন কত থাকলো 10, তাহলে 5 দশকে কত? 50 টাকা। ওকে, তাহলে এটা কত বেরোলো? 50। এখানে একটা মিসিং আছে তাই না? এই যে দেখো 3টা আমি লক্ষ্যই করিনি, 3টা কিন্তু নিচে ছিল, অর্থাৎ একটা 3 হবে। এই দশমিকের জন্য 1 আর একটা সংখ্যার জন্য 0, তাহলে 3টা তো পড়ে আছে, তাহলে এর নিচে কিন্তু 3 আছে এখনো। ওকে, দেখো 5 দশকে 50, নিচে 3, তাহলে এখানে আছে আমার 3। এবার এটাকে যদি ভাগ করি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে 50 3 দিয়ে ভাগ করি, তাহলে কত করব? দেখো যদি 3 দিয়ে ভাগ করি আমরা, 3 এখন নামাতে পারলে 3 অক্ষ 3, 5 থেকে 3 বিয়োগ করলে পরে 2, 0, 3 6 কত? 18, আবার 2 নামলো, এই 2 থাকলো উপরে আর এই 3 থাকলো নিচে, তাহলে 16.2-3। ওকে, এটা হচ্ছে শতকরা লাভ। তাহলে অ্যান্সারটা কীভাবে লিখবো? অ্যান্সার লিখবো যে এখানে কার কথা বলেছে? আচ্ছা না, আনোয়ারা বিবি। ওকে, তাহলে লিখবো সুতরাং, উত্তরটা লিখে নিই। ওকে, যে সুতরাং আনোয়ারা বিবির লাভ, আনোয়ারা বিবির লাভ কত হলো? 16.2-3%, যেহেতু শতকরা বের করতে বলেছে। এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর।
এরপরে দেখো 5 নম্বর, অমলবাবু একটি ছবি, ওকে, অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রয় করলেন। তাহলে 20% তার বিক্রি করে কি হলো? ক্ষতি হলো। কিন্তু আরও 200 টাকা বেশি মূল্যে যদি বিক্রয় করতো তার 5% কি হতো? লাভ করতেন। আমরা জানি না সে কত টাকায় বিক্রি করেছে, ওকে, কিন্তু যে টাকায় বিক্রি করেছে তার 20% ক্ষতি হতো, কিন্তু তার সাথে যদি আরও 200 টাকা সে নিত, বেশি নিত, তাহলে সে কী করতো? 5% লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন হিসাব করি, অর্থাৎ কেনা দাম বিক্রি করতে মানে নির্ণয় করতে হবে, অর্থাৎ ক্রয় মূল্য আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব যে ছবিটির ক্রয় মূল্য, যে মনে করি বা ধরি যে কোনো একটা টার্ম লিখতে পারো, ওকে। তাই লিখব যে ধরি ছবিটির ক্রয় মূল্য, ছবিটির ক্রয় মূল্য এক্স টাকা, যেহেতু জানি না সেটা এক্স টাকা ধরলাম, ওকে। এবার দেখো সে কি করেছে, 20% কিন্তু ক্ষতি হয়েছে তার। তাহলে আমরা লিখব যে 20% ক্ষতির অর্থ, 20% ক্ষতির অর্থ, এর মানে কি দেখো ক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে ক্রয় মূল্য আগে লিখবো যে ক্রয় মূল্য পার্সেন্টেজ থেকে আমরা 100 নেব, যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? দেখো যেহেতু ক্ষতি হয়েছে, কতই ক্ষতি হয়েছে, 100 টাকায় 20 টাকা ক্ষতি, তাহলে 100 থেকে ক্ষতি হলে পরে আমরা বিয়োগ করব 20 টাকা। 100 থেকে 20 বিয়োগ করলে কত হয়? 80 টাকা। তাহলে ঐকিক নিয়মে যে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য দাঁড়ায় 80, যেহেতু 1 টাকা কম তাহলে এটা ভাগ হবে, অর্থাৎ 100 নিচে আসবে এত টাকা। আবার ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, দেখো ক্রয় মূল্য যদি এক্স টাকা হয় সেক্ষেত্রে তার বিক্রয় মূল্য বেরোচ্ছে কত? 80 এক্স সঙ্গে নিচে 100 টাকা। ওকে, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 80 এক্স বাই 100 টাকা, এটা কি বেরোলো? এটা বিক্রয় মূল্য। তাহলে আমরা লিখবো সুতরাং বিক্রয় মূল্য বেরোলো, যে বিক্রয় মূল্য সেটা বেরোলো কি, বিক্রয় মূল্য দেখো বিক্রয় মূল্য বেরোলো যে 80 এক্স বাই 100। এখানে কাটাকাটি করতে পারতাম কিন্তু আমরা কাটাকাটি করছি না। ওকে, বা একটা করে শূন্য কাটলেও হতো, নিচে 10 রাখতাম। ওকে থাক, এটা এভাবেই রাখি তাহলে সুবিধা হবে আমার। ওকে, 100ই নিচে রাখলাম। ঠিক একইভাবে এরপরে কি বলেছে দেখো যে তিনি যদি 200 টাকায় বেশি মূল্যে বিক্রি করতেন তাহলে তার কি হতো, 5% লাভ করতেন। তাহলে আমরা লিখব যে 5% লাভের অর্থ, 5% লাভের অর্থ। তাহলে এখানেও ক্রয় মূল্য কত ধরবো, পার্সেন্টেজের জন্য 100, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য থাকছে কত, যেহেতু লাভ, লাভ মানে যোগ করতে হবে, তাহলে 100 সাথে আমরা কত যোগ করব, 5। ওকে, যেহেতু 5% তার লাভ হয়েছে। এক্ষেত্রে আমরা যদি যোগ করে নিই 100 আর 5 যোগ করলে পরে 105 টাকা। ঐকিক নিয়ম যে ক্রয় মূল্য 100-র নিচে আমরা 1 নেব, 1 টাকা হলে বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে তার 105 আর নিচে আসবে 100 টাকা। আবার ক্রয় মূল্য কত ছিল, শুরুতেই ধরেছিলাম এক্স টাকা, তাই লিখব ক্রয় মূল্য এক্স টাকা হলে বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে তার 105, এক্স গুণ হবে, অর্থাৎ এক্সটা গুণ অবস্থায় থাকবে, নিচে 100 টাকা। ওকে, তাহলে এখন যেটা বিক্রয় মূল্য পেলাম, তাহলে সুতরাং বিক্রয় মূল্য কত পেলাম? সেটা হচ্ছে 105 সঙ্গে এক্স নিচে 100 টাকা। ওকে, এবার কি বলছে দেখো, কিন্তু বলছে আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রি করলে সে 5% লাভ করতেন, তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? তাহলে আমরা কি করব, এখানে যে বিক্রয় মূল্যটা আসলো এখন সেটা কিন্তু বড় 105, আর এর আগে যে বিক্রয় মূল্যটা বের করলাম সেটা কিন্তু 80। তাহলে বড় থেকে আমরা ছোটটা বিয়োগ করে নেব। তাই লিখবো, একেবারে লিখবো যে শর্তানুসারে যে বিক্রয় মূল্য থেকে অর্থাৎ 105 এক্স নিচে 100, এটা থেকে আমরা বিয়োগ করব 80 এক্স বাই 100, 80 এক্স বাই 100 বিয়োগ করে আমরা এই টাকাটা লিখব যে আরও তার 200 টাকা কি বেশি মূল্যে বিক্রি করতেন, তাহলে এই 200টা আমরা এখানে নেব। দুটো বিক্রয় মূল্যের বিয়োগ ফল থেকে আমরা, ওকে, এটাও তো বিক্রয় মূল্য, কেন? কেন কি 200 টাকা বেশি মূল্যে সে কি করতেন, বিক্রয় করতেন, তাহলে এই বিক্রয় মূল্যটা লিখবো। তাহলে এই বিক্রয় মূল্য থেকে এই বিক্রয় মূল্য বিয়োগ করে এই বিক্রয় মূল্যটা। এবার কেন 100 কাটিনি দেখো, এখানে 0 0, তাহলে আমার লসাগু করতে বা সরল করতে সুবিধা হবে। দেখো 100 100 সরল করলে আমার 100ই হবে, 100 100 কেটে গেল, তাহলে 105 এক্স 100কে 100, তাহলে আমি কত লিখতে পারি 80 এক্স ইকুয়াল টু 200। সুবিধের জন্য অনেক সময় আমরা কাটি না কোনো অঙ্ক। তাহলে দেখো 105 থেকে যদি আমরা 80 বিয়োগ করে নিই তাহলে কত দাঁড়াচ্ছে, 105 এর থেকে যদি আমরা 80 বিয়োগ করে নিই তাহলে এটা 5 নামবে, এটা 10 থেকে 8 বিয়োগ করলে 2, তাহলে কত হচ্ছে 25, তাহলে উপরে থাকছে আমার 25 সঙ্গে এক্স নিচে 100 ইকুয়াল টু 200। এবার এর নিচে 1 নিয়ে যদি আমরা কণা কণা গুণ করি, যে একের সাথে যেহেতু এক্স এর ভ্যালু বের করবো তাহলে 25 এক্স আর 100 গুণন কত 200। ওকে, তাহলে এক্স সমান সমান কত, 100 গুণন 200 নিচে হচ্ছে 25। এবার 5 দিয়ে কাটাকাটি করলে দেখো 5 5 25, 5 দিয়ে কাটাকাটি করলে পরে 4 5 20 অর্থাৎ 40। ওকে, আবার আমরা যদি এটাকে 5 দিয়ে কাটাকাটি করি দেখো 5 দিয়ে 5 আসছে কত 40, তাহলে এক্স সমান সমান 100 গুণন 8, তাহলে কত পেলাম এক্স এর ভ্যালু কত পেলাম আটককে 8 অর্থাৎ 100 গুণ করলে পরে 800। তাহলে এক্স আমরা কি ধরেছিলাম ছবিটির ক্রয় মূল্য, তাহলে অ্যান্সার আমরা কি লিখব যে তিনি ছবিটি 800 টাকা মূল্যে কিনেছিলেন। তাহলে সুতরাং তিনি ছবিটি কত টাকায়? 800 ওকে টাকা মূল্যে কিনেছিলেন, মূল্যে কিনেছিলেন অর্থাৎ ক্রয় মূল্য কিনেছিলেন। ওকে, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 15-এ বাকি অঙ্কগুলো করব।